সাত সকালে দাসপুরে চাঞ্চল্য। একাধিক জায়গায় ছড়িয়ে ছিটিয়ে পড়ে বিজেপির ঘাটাল সাংগঠনিক জেলার সম্পাদক ও ২ নম্বর মণ্ডল সভাপতি নামে দুর্নীতি নিয়ে লিফলেট জানিয়ে অস্বস্তিতে দাসপুর বিজেপির সংগঠন। এমনই ঘটনা দেখা গেল পশ্চিম মেদিনীপুর জেলার অন্তর্গত দাসপুরের উত্তর গোবিন্দনগর তেমুহানি স্টিল ব্রিজ কলোরা এলাকায়। আজ ১০ই নভেম্বর সকালে এই ঘটনা ঘটে। এলাকার পথ চলতি মানুষ দেখতে পায় রাস্তার উপরে কখনো বা চায়ের দোকানের সামনে বিভিন্ন জায়গায় সাধারণের একাধিক লিফলেট পড়ে রয়েছে। তাতে স্পষ্ট বিজেপির দুই নেতার নামে একাধিক দুর্নীতি নিয়ে লেখা রয়েছে। তবে এই প্রসঙ্গে শাসক দলের নেতা তথা দাসপুর ১ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি সুনীল ভৌমিক কি বিবৃতি দিলেন শুনুন।
এটা বলি প্রথমে যে এটা হচ্ছে বিজেপি তাদের দলীয় আভ্যন্তরীণ বিষয়, তো এ বিষয়ে আমাদের কোনো মন্তব্য করা ঠিক নয়। তবুও বলি যে এটা বিজেপি যে চোর, চিটিংবাজ, ধান্দাবাজ এবং পাগলের কে নিয়ে বিজেপি চলছে, এটা আজকে আমরা তৃণমূল কংগ্রেস এটা বলছি নি, বিজেপির কর্মীরাই আজকে সেটা লিফলেট দিয়ে মানুষের কাছে বলছে যে বিজেপির নেতারা চোর, চিটিংবাজ, ধান্দাবাজ। তো এটা আমি বলবো, বিজেপি যেভাবে আজকে তৃণমূলকে চোর বলে আজকে বিভিন্ন জায়গায় প্রচার করছে, বিভিন্নভাবে এ করছে, আজকে নিজেদের দলের চোর চিটিংবাজদের এই যে দলে ছেয়ে গেছে, তারা নিজেরা আজকে সেই জায়গায় দলকে শুদ্ধ করুক। এই জন্যে আমি বলবো যে বিজেপির যারা এইভাবে লিফলেট দিয়ে আজকে মানুষকে সচেতন করছে, তার জন্য তাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি।